আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি Sharif Uddin আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা পড়ব মূলত আবার আসিব ফিরে এই কবিতাটি। কবিতাটির লেখক হলেন জীবনানন্দ দাশ। এই কবিতাটি এই ভিডিওতে আমরা লাইন বাই লাইন পড়ব এবং ভিডিওর শেষে গিয়ে আমরা মূলত মূলভাব নিয়ে আলোচনা করব। কিন্তু তুমি যদি শুধুই মূলভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে তোমাকে অনুরোধ করব এইখান থেকে তুমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা খাতায় লিখে রাখতে পারো। আর যদি তুমি আমাদের সাথে পুরো ক্লাস দেখতে চাও তাহলে আসো। দেখো, আমরা ক্লাসটা শুরু করব, কিন্তু শুরু করার পূর্বে একটা জিনিস আমাদের মনে রাখা প্রয়োজন, সেটা হলো যে আবার আসিব ফিরে এই কবিতাটি কিন্তু কবির যে রূপসী বাংলা কাব্য গ্রন্থ আছে সেটা থেকে নেওয়া হয়েছে। এটা কিন্তু তোমাদের পাঠ পরিচিতিতে লেখা আছে। এখন আমাদের পাঠের উদ্দেশ্য সম্বন্ধে জানা প্রয়োজন। পাঠের উদ্দেশ্য সম্বন্ধে জানা প্রয়োজন কারণ হলো আমরা যেটা পড়বো আসলে আমাদের উদ্দেশ্য সম্বন্ধে না জানলে কিন্তু সেটা দিয়ে আসলে পরে আসলে কোনো লাভ নেই। দেখো, তোমাদের বইয়ের একশো চোদ্দ পৃষ্ঠায় লেখা আছে, পাঠের উদ্দেশ্য সম্বন্ধে লেখা আছে যে কবিতাটি পাঠ করে শিক্ষার্থীরা বাংলার প্রকৃতি, বৈচিত্র্য এবং রূপবৈচিত্র্যের প্রতি আকর্ষণ অনুভব করবে, তাদের মনে নিজের দেশের প্রতি মমত্ববোধ জাগরণ ঘটবে। আমরা আসো এখন লাইন বাই লাইন পড়বো। দেখো, জীবনানন্দ দাশ সম্বন্ধে একটু আসলে জানা প্রয়োজন, যেহেতু তার কবিতা পড়ছি। জীবনানন্দ দাশ কিন্তু আঠারোশো নিরানব্বই সালে বরিশালে জন্মগ্রহণ করেন। তিনি কিন্তু মারা যান হলো কলকাতায় ট্রাম দুর্ঘটনায় উনিশশো চুয়ান্ন সালে। তিনি কিন্তু খুবই জনপ্রিয় একজন কবি ছিলেন। মূলত প্রকৃতি নিয়েই লিখতেন। তার কবিতাগুলো পড়ে যা বুঝতে পারা যায় যে প্রকৃতি সম্বন্ধেই তার আসলে লেখা। তিনি মূলত একজন প্রকৃত প্রকৃতি প্রেমিক কবি ছিল। আমরা আসলে লাইন বাই লাইন পড়বো। কবিতাটা অনেক ছোট, ধৈর্য সহকারে একটু সময় ক্লাসটা দেখো। আচ্ছা আসো, প্রথম লাইন কি আছে? আবার আসিব ফিরে এই ধান সিঁড়ির তীরে এই বাংলায়। কবি এখানে বলতেছেন, ঘোষণা করছেন তিনি আবার আসবেন বাংলার ধানসিঁড়ির তীরে, যেখানে একসময় তিনি নত্য নিত্য নতুন জীবন প্রতি প্রবাহিত করতেন। পরবর্তী লাইনে কবি কি বলতেছেন যে হয়তো মানুষ নয়, হয়তো সাঙচিল শালিকের বেশে। কবি এখানে কি বলতেছেন? কবি এখানে বলতেছেন যে কবি তার ফিরে আসাতে ধারণাটি বিভ্রান্তমূলকভাবে প্রকাশ করেছেন, কারণ তিনি মানুষ হয়ে না কোনো পাখির রূপে ফিরে আসবেন, যেমন শঙ্খচিল বা শালিকের মতো বেশে তিনি ফিরে আসবেন। পরবর্তী লাইন দেখো কি বলছে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। এইখানে কবি কি বলতেছেন? কবি বলতেছেন মূলত তিনি হয়তো ভোরের কাক হয়ে ফিরে আসবেন যখন বাংলার নবান্নর সময় আসে।
এবং বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে অভ্যন অভ্যন্তনা অভ্যর্থনা অভ্যর্থনা জানানোর সময়। পরবর্তীতে তিনি কি বলতেছেন? কুয়াশার বুকে একদিন, কুয়াশার বুকে ভেসে একদিন আসবো এই কাঁঠাল ছায়ায়। এখানে কবি একটি আবেগ কবিতার আগমনের দৃশ্য এঁকেছেন। তিনি কুয়াশার মধ্যে ভেসে আসবেন এবং কাঁঠাল গাছের ছায়ায় সে আগমন ঘটবে। তারপর বলতেছে যে পাঁচ নাম্বার লাইনে কি বলা হচ্ছে যে হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিব রহিবে লাল পায়। এটুকুর ব্যাখ্যা যদি আমরা দেখতে চাই, দেখো পরবর্তী পেজে ব্যাখ্যা যদি আমরা দেখতে চাই কি আছে ব্যাখ্যাতে, এইখানে ব্যাখ্যাটা লেখা আছে। কি বলা হচ্ছে এখানে দেখো যে হয়তো কবি নিজেকে হাঁসরূপে দেখতে চান, যখন কিশোরী তার লাল পায়ে ঘুঙুর বাজিয়ে তাকে দেখবে। এখানে একটি প্রেমিক সম্পর্কের অনুভূতি প্রকাশ পাচ্ছে। তারপর দেখো, তারপর কি বলছে ষষ্ঠ লাইনে কি বলা হচ্ছে যে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। কবি আরও বলেন, কি বলেন কবি? তিনি কবি আরও বলেন তার দিনগুলো কলমির ফুলের গন্ধ ভরা জলরাশি দ্বারা ঘেরা থাকবে এবং তিনি সেই জলে ভেসে থাকতে পারবেন। সপ্তম লাইন, আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে। এইখানে কবি কি বলতেছেন? কবি বলতেছেন মূলত, দেখো কবি কি বলছেন এইখানে কবি বলছেন তিনি বাংলার মাঠ, নদী এবং ক্ষেত খামারের প্রকৃতিকে ভালোবেসে আবার ফিরে আসবেন। প্রকৃতির প্রকৃতির গভীরতা এবং ও তার শাশ্বত সৌন্দর্য অনুভব করতে। পরবর্তীতে দেখেন জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ তরুণ ডাঙায়। এইখানে কবি কি বলতেছেন যে এখানে বাংলার জলাডাঙ্গির নদী এবং তার ঢেউয়ের কথা উল্লেখ করেছেন তিনি। তা আলহামদুলিল্লাহ, আচ্ছা সরি, এখন কোথায় ছিলাম? যেখানে তিনি স্নান করতে চা করতে আসবেন, এই সবুজ ডাঙ্গা অর্থাৎ পৃথিবী তার কাছে করুণ ও মনোমুগ্ধকর মনে হয়। তারপর দেখো নবম লাইনে কি আছে যে হয়তো একদিন চেয়ে হয়তো একদিন দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে।
এর মানেটা কি? এর মানেটা হলো যে কবি তার উপস্থিতি কল্পনা করছেন যখন সন্ধ্যার পূর্ব বাতাসে সুদর্শন দৃশ্য উঠে আসবে। মূলত কবি আসলে বাংলার প্রকৃতিকে বর্ণনা করছেন যে বাংলার প্রকৃতি এরকম এরকম, সে মূলত কিন্তু এরকম এগুলি কিন্তু সে বর্ণনা করছেন। তার পরবর্তীতে দেখো দশম নাম্বার লাইনে কি বলা হচ্ছে, যে তিনি বলতেছেন যে এখানে কবি তিনি বলতেছেন যে হয়তো শিমুল হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলে শিমুলের ডালে। তিনি বলেন শিমুল হয়তো শিমুল গাছের ডালে এক লক্ষ্মী পেঁচা ডাকবে। এই ডাক শোনার মাধ্যমে প্রকৃতির আরও একটি প্রাণবন্ত দৃশ্য ফুটে উঠে উঠবে। তার পরবর্তী দেখো এগারোতম লাইন কি বলা হচ্ছে, হয়তো খয়ের ধান হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। কবি এখানে কি বলছেন, কল্পনা করছেন যে শিশু এক উঠানের ঘাসে খইয়ের ধান ছড়িয়ে দেবে, যা একটি শান্ত সুখময় দৃশ্য। তার পরবর্তীতে দেখো কবি এখানে কি বলতেছেন, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক কিশোর এক সাদা ছেঁড়া পাল ডিঙ্গা ডিঙ্গা বাই। এইখানে কবি কি করতেছেন, এইখানে কবি মূলত দেখো ব্যাখ্যাটা যদি আমরা দেখি, এখানে কবি রূপসার ঘোলা জল, রূপসা কিন্তু একটা নদীর নাম, ঘোলা জল একটি কিশোরের উপস্থিতি কল্পনা করছেন যে একটি সাদা ছেঁড়া পালতোলা নৌকা চালাচ্ছে। সাদা বানানটাকে এখানে ভুল করেছি আমি, দাঁড়াও দেখি, হ্যাঁ সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি এখানে মূলত সাদা বানানটা ভুল করেছি। তোমরা সবাই সাদা বানান জানো, এই যে সাদা বানান, এই সাদা বানান আসলে আমি ভুল হয়েছে, দুঃখিত, সাদা বানানটা ভুল হয়েছে। আচ্ছা, তার পরবর্তীতে দেখো আমার ল্যাপটপের চার্জও শেষ পর্যায়ে, এই ক্লাসটা দেখি শেষ করা যাবে আশা করি। দেখো তেরোতম লাইন, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে। এখানে কবি একদম সন্ধ্যার সময় রাঙা মেঘের বর্ণনা দিয়েছেন, যা অন্ধকারের মধ্যে ডুবে গিয়ে নীড়ের দিকে আসছে। পরবর্তীতে দেখো আমরা কালারটা চেঞ্জ করে নিতে পারি। চোদ্দ নম্বর লাইনে দেখিবে ধবল বক আমার আমা আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে। কবি বলতেছেন যে কবি মনে করেন শেষ পর্যন্ত তিনি ধবল বকের মতো এক শান্ত নীরব জীবনের অংশ হয়ে ফিরে আসবেন, যেখানে দেখা পাবেন এবং প্রকৃতির সাথে বিভিন্ন প্রাণীও থাকবেন। এই যে লাস্টে বলতেছে না যে আমাদের আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে, এই যে এত কিছু বর্ণনা দিল, এই কিছুর মধ্যেই কবিকে আসলে খুঁজে পাওয়া যাবে। মূলত কবি কবি যে বাঙালির বাংলার একটা প্রকৃতির বর্ণনা দিয়েছেন এবং এরগুলোর মধ্যেই যে কবি আছেন সেটাই কবি বলতে চাচ্ছেন। আমরা মূল ভাবটা নিয়ে একটু কথা বলবো। দেখো জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটি, প্রেম, প্রকৃতি এবং পুনর্জন্মের কবিতা। কবিতার পুনঃপ্রকাশের মাধ্যমে বাংলার প্রকৃতির এক গভীর আবেগ, স্নেহবোধ প্রকাশ করেছেন, যেখানে তিনি নিজের অস্তিত্বকে প্রকৃতির এক অঙ্গ হিসেবে দেখাতে চান। আমি এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে হয়তো দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবে, যেন আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। এই দোয়াটি তোমাদের কাছে চাই। সবার প্রতি ভালোবাসা রইল। শেষ করবো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।